১০ লক্ষ টাকার ১২ লক্ষ টাকার যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে যেই সমপরিমাণ টাকার জন্য আমার লাইফ একটা মানুষ নষ্ট করছে, সেই সমপরিমাণ টাকা এখন আমি এক মাসে বা ২ মাসে বা খুব অল্প সময় আমি আর্ন করতে পারি।
আপনাকে নিয়ে অনেকেই অনেকভাবে বলে যে ফুড আপ্পি আবার বিবাহ করলেন, আগে একটা স্বামী হাসব্যান্ড ছিল এবং সেখান থেকে কেন চলে আসলেন? অনেকের মনে অনেক প্রশ্ন, যেহেতু আপনি একজন সেলিব্রিটি, আপনাকে অনেকেই ফলো করে, অনেকে অনুসরণ করছে। তো এই বিষয়টা আপনি কিভাবে নিচ্ছেন?
পৃথিবীতে বা বাংলাদেশে একমাত্র আমি একা না যে কিনা বিয়ে ভেঙে আবার বিয়ে করছে। আর একটা মানুষের সাথে সংসার একজনের নাই হতে পারে, তার মানে এই না যে সে আবার বিয়ে করতে পারবে না। বিয়ে করা কোনো খারাপ কিছু না আমি মনে করি, বরং বিয়ে না করে উল্টাপাল্টা কাজ করাটাই খারাপ জিনিস। আর আমি কখনো কাউকে ছেড়ে আসিনি, বরং টাকার কারণে আমাকে ছেড়ে গেছে। সো কিছু মানুষ ভুল বুঝতেছে যে হয়তো আমি আমার সংসার ত্যাগ করে আসছি, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে যে টাকার কারণে আমাকেই ছেড়ে দিছে। তো এই বিষয়গুলো আমি অনেকবার খুব সুন্দর মতন খোলাসা করছি, খুব সুন্দরভাবে সবাইকে বুঝাইছি। যারা ভালো মানুষ তারা বুঝতে পারছে, আর যারা অতি ভালো মানুষ তারা বুঝেও না বুঝের ভান করছে। সো তাদেরকে নিয়ে আমার এক্সট্রা আর কিছু বলার নাই।
তো আপনার আসলে মান্থলি আর্নিং কত? সেটা কি?
আসলে মান্থলি আর্নিং কত এটা কোনো বিষয় না। ১০ লক্ষ টাকার ১২ লক্ষ টাকার যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে যেই সমপরিমাণ টাকার জন্য আমার লাইফ একটা মানুষ নষ্ট করছে, সেই সমপরিমাণ টাকা এখন আমি এক মাসে বা ২ মাসে বা খুব অল্প সময় আমি আর্ন করতে পারি, এটাই আমি বুঝাইছি। এখন ওই যে বললাম না যে কিছু মানুষ আছে যারা ভালো মানুষ তারা বুঝে, আর যারা অতি ভালো মানুষ তাদেরকে হাজার বুঝাও লাভ নাই। সো তাদেরকে নিয়ে আসলে কিছু বলার নাই। কথাটা আসলে ওভাবেই আসছিল।
এই যে টাকার কারণে চলে আসা, আপনাকে ছেড়ে চলে যাওয়া, আপনি পরবর্তী সময়ে টাকার সন্ধান পাওয়া বা দেখা, এটাকে আপনি কিভাবে নেন?
আমি দেখি এভাবেই যে টাকা দিয়ে কখনো সম্পর্ক গড়ে ওঠে না, টাকা দিয়ে সবসময় সম্পর্ক হচ্ছে ভেঙে যায়। টাকার কারণে মানুষের কখনো মানে উপকার না যতটুকু হয় তার থেকে বেশি ক্ষতিই হয়। সো টাকা পয়সা নিয়ে আমি আসলে অত বেশি মাথা ঘামাইও না, আমি কেয়ারও করি না। টাকা আসলে আমি আমার লাইফস্টাইল চেঞ্জও করি না, আমি টাকা পয়সা পাত্তাও দিই না, খুব একটা বেশি মানে গরজও করি না। হ্যাঁ, ডেফিনেটলি জীবন যাপনের জন্য টাকা অনেক ইম্পর্টেন্ট, এটা ট্রু। বাট টাকার কারণে খারাপ কিছু করব বা খারাপ কিছু আমি হয়ে যাব, এটা আমার সাথে সম্ভব না।
ফুড ব্লগারের এই যাত্রায় কতটি রিসোর্ট এবং হোটেলে আপনার তাদের ভিডিও ক্যাপচার প্লাস খাওয়া হয়েছে?
হ্যাঁ, এটার হিসাব আমি বলতে পারবো না। রিসোর্টে আমি ২টা রিসোর্টে মেবি গেছিলাম। একটা রিসোর্টে তো প্রায় ৭ থেকে ৮ বারের মতো যাওয়া হয়েছে, আর একটাতে একবারই গেছি। আর রেস্টুরেন্ট যেগুলো সেটাতে আমি আসলে গুণে আপনাকে বলতে পারবো না, আনলিমিটেড।
এর ভিতরে স্পেশালি কোন খাবারটা বেশি পছন্দ হয়?
পার্সোনালি আমি ভাত, ভর্তা, রামেন এই জিনিসগুলো খুব পছন্দ করি, খেতে খুব ভালোবাসি। ফিশ এইটা বা ফিশ কারি এই টাইপের জিনিসগুলো খুব পছন্দ করি। আবার ঝাল জাতীয় যে কোনো খাবার আমাকে খুব টানে। তো এই খাবারগুলো ঘুরে ফিরে দেখা যায় যে ভ্লগের সময় আমি খুব বেশি এনজয় করি। আর ভ্লগ ছাড়াও পার্সোনালি আমি এগুলো পছন্দ করি, এগুলোই বেশি বেশি খাওয়া হয়।